হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to new another vlog. আজকে ভিন্ন এক ছুটির ফাঁকে পান্তাস এরিয়া sea beach এলাকায় আমরা ঘুরতে আসছি। কিছু সময় এখানে স্টে করব এবং কিছু পরিবেশ দেখানোর চেষ্টা করব। পাশে আছেন আমাদের নতুন এক ফ্রেন্ড, কুমিল্লা ওনার বাড়ি। ভাই কোন জায়গা জানি?
মুরাদনগর।
মুরাদনগর থানা। ভাই ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
যাকে আপনার সাথে পরিচয়, বাইরে একটা গাড়ি আছে, হ্যাঁ, এই গাড়িতে আমরা ঘুরতে নিয়ে আসছি আর কি। সাথে আছে যে নুরনবী ভাই, হাবিব ভাই। তো আমরা আজকে ঘুরে দেখাবো এই পান্তাস ভিন্ন একটা sea beach এরিয়াতে। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। পান্তাসের জাদুকরী সৌন্দর্য দেখুন। এই ভিডিওতে আমি পান্তাসের নয়ন অবিরাম সৈকতের দৃশ্য এবং এর স্নিগ্ধ পরিবেশ তুলে ধরেছি। সৈকতের পাশে সবুজ ঘেরা পার্কটি শহরের কোলাহল থেকে দূরে এক টুকরো শান্তি। এখানে সৌন্দর্যের শেষ নেই। এখানে সূর্যাস্ত খুব সুন্দর, যা আমার মনে এক অন্যরকম ভালো লাগা তৈরি করেছে। যারা প্রকৃতি কাছাকাছি কোথাও ভ্রমণ করতে চান তাদের জন্য এই জায়গাটি হতে পারে সেরা। তো আমরা যেই সময় আসছি এখানে মূলত এখন বাটি আর কি, জোয়ার বাটি থাকে না, এখন বাটি আর কি, পানি অনেকটাই দূরে চলে গেছে, যার কারণে আমরা নিচে নেমে সব কিছু ঘুরে দেখতে পারছি। তো আজকে আমাদের সাথে যারা ঘুরতে আসছে, নূরনবী ভাই, হাবিব ভাই, পাশে নূরনবীর একজন ফ্রেন্ড, সো উনিও এখানে ড্রাইভিং জব করে, ওনার গাড়ি আছে। আমি অবশ্য গাড়ি নিয়েছিলাম, গাড়িটা বিক্রি করে দিছি আর কি। তো বিগত 6 থেকে 7 মাস আমি ইউজ করছি। তো এক পর্যায়ে গাড়িটা আমার কাছে ভালো লাগলো না, বিদায় বিক্রি করে দিছি আর কি। তো যাই হোক, আমার ওই ফ্রেন্ডের ফ্রেন্ড, ওনার গাড়ি আছে, ওনার গাড়িতে আজকে ঘুরতে আসছি আর কি। তো কোনো এক সময় আবার গাড়ি নেবো ইনশাআল্লাহ ঘোরাঘুরির জন্য। সো বন্ধুরা, আজকে ঘোরাঘুরি শেষ, সন্ধ্যা হয়ে গেছে, এখন মাগরিবের আজান দিছে, নামাজ পড়বো, চলে যাব। প্রায় 2-3 ঘন্টার মতো এখানে ঘোরাঘুরি করলাম। নুনি ভাই কই, আরেকজন কই পার্টনার?
ভাই, হাতে কথা কইতাস।
ও কথা বলতেছে বাড়ি। এই জায়গাটা কিন্তু সুন্দর, হ্যাঁ, এটা পান্তাস একটা sea beach এরিয়া না, পান্তাসের জায়গায়।
অনেক সুন্দর জায়গাটা, হ্যাঁ অনেক সুন্দর।
হাবিব ভাই, এক মাস পর ভাই বাইরে এলাম, গরমে তো বাইরেই না, সময়টা কেমন কাটতেছে?
কেন তো পরে 2.5 বছর পরে এলাম, হ্যাঁ
ভালোই না?
2 বছর পরে আইলাম।
হ্যাঁ হ্যাঁ।